আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু বাগধারা নিয়ে আলোচনা করব। অন্ধ অনুকরণ নিচের কোনটির অর্থ? গড্ডালিকা প্রবাহ। তাসের ঘর বাগধারাটির সমার্থক প্রয়োগ হয়েছে কোন বাক্যে? এ দুনিয়ার তাসের ঘর ধ্বংস হবে দুদিন পর। চেনা বামুনের পৈতা লাগে না প্রবাদের অর্থ হল স্বনামখ্যাত ব্যক্তির পরিচিতির প্রয়োজন হয় না। কৃপণের কড়ি বাগধারা দিয়ে বোঝানো হয়েছে যক্ষের ধন। শত্রু লোকের পাল্লায় পড়া বাক্যর পরিবর্তে কোন প্রবাদ বাক্য ব্যবহৃত হতে পারে? খাল কেটে কুমির আনা। মুখে বড় বড় কথা, কিন্তু কাজের বেলায় কিছুই না। যত গর্জে তত বর্ষে না। হাতে স্বর্গ পাওয়া কি অর্থ বহন করে? দুর্লভ কিছু পাওয়া। সৌভাগ্যের বিষয় কথাটিকে কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? একাদশে বৃহস্পতি। চোরা না শুনে ধর্মের কাহিনী প্রবাদের অর্থ কী? এটি হচ্ছে শত উপদেশ দিয়েও দুষ্টু লোককে সৎ পথে আনা যায় না। গা করা দ্বারা নিচের কোনটি বোঝায়? উদ্যোগী হওয়া। পুঁটি মাছের প্রাণ বাগধারা দিয়ে নিচের কোনটি বোঝানো হয়েছে? ক্ষুদ্র প্রাণ ব্যক্তি। খাল কেটে কুমির আনা কথাটির অর্থ কী? নিজের দোষে বিপদ ডেকে আনা। জ্যাঠামি করো না এ বাক্যে জ্যাঠামি শব্দের অর্থ কী? এখানে অর্থটি সাধারণত অপকর্ষ ঘটেছে। এ হচ্ছে পাকা রাঁধুনির রান্না, এই পাকা অর্থ কী? দক্ষ। যত দোষ নন্দ ঘোষ অর্থ কী? সবার দোষ একজনের ঘাড়ে চাপানো। আকাশ কুসুম বাগধারার অর্থ কী?
অবাস্তব। শত্রুকে অতি যত্নে পালন করা। উপযুক্ত প্রবাদ বাক্য কোনটি? দুধ দিয়ে কালসাপ পোষা।